হ্যালো, আসসালামু আলাইকুম। আমি Nahiyan Ahmed Biplob। আজকে ইফতারের আইটেমগুলো নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। আজকে অনেকগুলো ইফতারের আইটেম। আজকে আসলে বেসিক্যালি হচ্ছে ইফতারের দাওয়াতে এসেছি। আমাকে দাওয়াত দিয়েছে হচ্ছে ওই যে সুমাইয়া, তারপর হচ্ছে ইকবাল ভাই, ওনাদের দাওয়াতে আমরা এখানে প্রেজেন্ট হয়েছি। তো বন্ধুরা, আমি আমার ইফতারগুলো আপনাদের দেখাই। আজকে ইফতারের কি কি আইটেম করেছে। ইফতার আইটেমগুলো হচ্ছে,
আজকে আমাদের ইফতার আইটেমগুলো অনেকগুলো আইটেম করেছে মাশাল্লাহ। তো ইফতার আইটেমগুলো আসলে সুমাইয়া, তারপর হচ্ছে ইকবাল ভাই দাওয়াত দিয়ে প্রেজেন্ট হলাম তাদের দাওয়াতে। আলহামদুলিল্লাহ ইফতার আইটেমগুলো খুব ভালো হয়েছে। তো আসলে ইফতারের আইটেমগুলো আসলে কি বলবো, বলার মতো না, খুব মজাদার ছিল। আমি খুব এনজয় করেছিলাম আর খুব টেস্টি ছিল খাবারগুলো। তো আমি বন্ধুরা যেটা প্রথমে আমি আপনাদের দেখাই, এটা হচ্ছে ডিম চপ। ডিম চপটা হচ্ছে খুবই সুস্বাদু ছিল। একটা পুরো আনাম ডিমের মধ্যে আলু দিয়ে মোড়ানো ছিল ডিমটা। তারপর ছিল হচ্ছে চিকেন ফ্রাই। চিকেন ফ্রাইটাও খুব স্পাইসি একটা চিকেন ফ্রাই ছিল। তো এটা ক্রিপসি চিকেন ফ্রাই ছিল। এটা হচ্ছে বন্ধু ক্রিপসি পটাটো ফ্রাই। তো ফ্রুটসের মধ্যে বন্ধুরা ছিল এটা আপেল, তারপর ছিল মালটা, তারপর ছিল তরমুজ, মাঠা খুব অসাধারণ ছিল, ট্যাঙ্গের শরবত, তারপর ছিল আলুচপ, পেঁয়াজু, বেগুনি, তারপর জিলাপি, আঙ্গুর ফল। সসটাও খুব সুন্দর ছিল, একদম স্পাইসি একটা সস ছিল, খেতে খুব সুস্বাদু ছিল। তো বন্ধুরা আজকে আমাদের ইফতারটা আলহামদুলিল্লাহ অনেক ভালো ইফতার করেছিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন।